অন্য অন্য সময় হয় যে আমি কতই না মারি, তারপরে আবার নিজে নিজেও কান্না করতে বসি। আমি সেটাই ভাবি। অন্যের ওপর রাগ দেখিয়ে নিজের বাচ্চাকে আঘাত করা বা মারা, এটা মনে হয় অনেক কম বেশি প্রত্যেক মায়েরাই করে থাকেন। অন্যের কথার উপর রাগ করে, সংসারে হোক বা বাইরে হোক, যে কারুর কথার উপর রাগ করে বাচ্চাকে পিটাই, হয়তো বাচ্চার সেক্ষেত্রে কোনো দোষ থাকে না, কিন্তু বাচ্চাকে পিটুনি দিই আমরা মায়েরা, দিয়ে আবার সে তার জন্য পরে আবার অনুশোচনায় অনুতপ্ত হয়ে নিজেরাই কান্না করতে বসি একা একা। তাই তো, এটা তো অনেক ক্ষেত্রেই হয়, অনেকের ঘরেই হয়, অনেক মায়ের সঙ্গেই হয়, আমিও বা তার ব্যতিক্রম কিছুই নই। নমস্কার, Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে ডেলি ব্লগ নয়, এমনি একটা জাস্ট কথা আলোচনা করতেই আমি ভাবলাম এটাও শেয়ার করা যাক না, কারণ আমারও দুটো বেবি, প্রত্যেকের ঘরেও বেবি আছে, আর আমারও যমজ সন্তান, ওদেরকেও আমাকে মানে হ্যান্ডেল করতে গিয়ে মানে যে নিজ হয়তো চাই না বাচ্চাকে মারতে চাই না, কিন্তু এক এক সময় এতটাই অধৈর্য হয়ে পড়ি বা কেউ কোনো একটা কথা বলল, মানে তার কথায় গায়ে লাগিয়ে বাচ্চাকে মারা, এটা অনেকেই করে থাকেন। আবার বা আমরাই নিজেরাই লোককে জ্ঞান দিই যে এটা করা তো ঠিক নয়। যখন দেখছি অন্য কেউ বাচ্চাকে মারছে অন্য কারুর কথায়, তখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারি, কিন্তু নিজেরাই আবার কিছুক্ষণ পরে বা কোনো কিছু বশত নিজেরাই জ্ঞান হারিয়ে আবার সে তার জন্য বাচ্চাকে মারতে থাকি, তাই না? তো সেরকমই মানে ছোট্ট ঘটনা হলেও আগে তো প্রচুর ঘটেছে, আজকেও ঘটনাটার কথা বলার কারণ এতদিন বলিনি, আজকে হঠাৎ বললাম কেন? ঠিক দু একদিন আগে ফেসবুক বা ইউটিউব কোনো কিছু একটা খুলতে গিয়ে হঠাৎ করে একটা, জানি না সে ঘটনাটা কতটা সত্যতা আছে আমি জানি না, কিন্তু জাস্ট একটা ছবি সামনে আসছে, আমি দু চারবার দেখলাম ছবিটা, যে বাচ্চার অতিরিক্ত খেলছিল, খেলাধুলাতে মা বিরক্ত হয়ে নিজের হাতেই বাচ্চাকে খুন করে ফেলেছে, দিয়ে তখন মা পাথর হয়ে গেছে। তারপরে অনেকে অনেক কমেন্টে গিয়ে দেখছি যে অনেকে অনেক আজে বাজে কথাও লিখছে, কিন্তু আবার কেউ বা লিখছে যে অন্য কারুর ওপর রাগ দেখিয়েও আমরা মারি, কেউ কিছু বাচ্চাকে বলছে সেটা ভেবে হোক করি তো নিশ্চয়ই মারি, কেন মারি না? সাধারণ আমিও সাধারণ, আমি আজকে সকাল থেকে দেখলাম যে আমি নিজের বাচ্চাকে জোর পিটালাম, কিন্তু তারপরেই যেন পিটিয়ে আমার নিজেরই যেন হাতটা জ্বালা করছে। তখন আমি ভাবছি যে আমার হাতটা যখন জ্বালা করছে, আমার ছেলের তাহলে কতটাই না লেগেছে।
সেটাই বলছি যে তার আগেই কিছু একটা মানে হয় আমি রান্না করছি, ও এখানে এমনই ও কিন্তু সেরকম বদমাইশি করেনি, ও ওর কালারটা রেখে দিয়েছিল, খেলতে খেলতে কালারটা রেখে দিয়েছে, লিকুইড কালার। এবারে ওর জায়ের ছেলে এসে, ও তো বুঝতে পারেনি, আরও ছোটো ছেলে, ও কী করেছে লিকুইড কালারটা মাটিতে ফেলে দিয়েছে, আর মাটিতে মেঝেতে পুরো মাখামাখি হয়ে গেছে। তার আগে মানে আমি ঝাঁট টাঁট দিয়ে সুন্দর করে এই সবে মানে দুপুর বেলা বেলা 11টা অবধি না খেয়ে ওদেরকে একটু লেখাতে বসেছিলাম, লিখিয়ে উঠে রান্নাঘরে গেছি রান্না করতে, মানে না খাওয়া অবস্থায় রান্না করতে গেছি, ভাবছি আগে রান্নাটা করে নিই, তার মাঝখানে চিৎকার চেঁচামেচি পড়ে গেছে, এখানে কালার এ করে দিয়েছে। এবারে আমি ভাবছি ওখানে রান্না করব না ওকে এখানে আমি লক্ষ্য করব। আর বাইরেও ধরুন শাশুড়ি মা হোক যা হোক সবাই বসছে, না তাদের উপরে কি হঠাৎ করে আমার রাগ চলে গেল, না যে সবাই বসে আছে কিন্তু এই সব কাণ্ড হয়ে গেছে। কারণ হয়ে ওই যে মেঝেটা আমাকে মুছতে হবে, কারণ আমার দুটো বাচ্চা সামলিয়ে এক এক দিন আমার এমনও হয় যে আমি 4-5 দিন হয়ে যায় ঘর পর্যন্ত ঝাড় দিতে পারি না, এমন ঘরের অবস্থা দুজনে মিলে করে রাখে আমার বেডরুমটা, দু ভাই বোন মিলে। আমি মাঝে মাঝে ক্লান্ত হয়ে নিজেই শুয়ে পড়ি, বললাম এই নোংরার উপরেই আমি শুয়ে পড়বো আজকে, আমি আর পারবো না, না হলে আমি ক্লান্ত, আমি সত্যি পারবো না। এক একদম হয়ে যায় যে আমি 5-6 দিন ঘরই ঝাড় দিই না। আবার কোনো কোনো দিন ইচ্ছে করলে খুব সুন্দর করে মুছি, ঝাড়ি পুছি এইসব করি, কিন্তু এরকম হয়ে যায়। জানি না কে বুঝবেন কে বুঝবেন না, আমার যেটুকু মনে হলো তাই বললাম যে বাইরে যা বসছিল, বাইরে শাশুড়ি মা বসছে, তা সত্ত্বেও আমি রান্না করছি, তারা বাচ্চাকে একটু দেখে রাখতে পারছে না, এই অবস্থা করেছে ঘরের। তাদের উপরে হঠাৎ রাগ চলে গেল দিয়ে বাচ্চাকে পিটালাম, নাকি কার উপরে রাগ চলে গেল জানি না। মারার পরে কিন্তু আমার অনেকক্ষণ পরে এত আমার মনটা খারাপ লাগছে, আমার নিজেরই ভাল লাগছে না যে আমি শুধু শুধু কী জন্য ছেলেটাকে মারলাম, ওর তো কোনো দোষ ছিল না, বাচ্চা মানুষ, ও তো লিকুইড কালার যেখানে খুশি রাখতে পারে, তার কি অত সোচ চিন্তা ভাবনা আছে যে আমাকে কালারটা অন্য কোথাও সরিয়ে দূরে কোথাও রাখতে হবে? কিন্তু আমি তাকে মারলাম। সেটাই যে মারার পরে আবার নিজে নিজেই কাঁদতে বসি এরকম। আজকে শুধু তাকে হাতে দু চার ঘা মেরেছি আমি, অথচ আমি একদমই ইয়ে নই, আমার মনে আমার মধ্যে অনেক ধৈর্য আছে, অনেক শক্তি। সবাই বলে যে আমি নাকি খুব ধৈর্যশীল, কিন্তু আমি এমন এমন সময় বাচ্চাদের মারি, তারপরে পরে আমি বুঝতে পারি যে আমি কি ধৈর্য, আমার কি একটুও ধৈর্য নেই যে আমি বাচ্চাকে এইরকম করে মারি। অনেক ক্ষেত্রে আমি তাদেরকে অনেক কঠিনভাবে মেরেছি, তারপরে নিজে নিজেই কষ্ট পেয়েছি। আমি আবার অনেক নিজের সময় নিজেকে বোঝাই যে না, এরকম মারাটা ঠিক না।
তাই হঠাৎ আজকে এই বিষয়টা নিয়ে কথা বলছি, তার কারণ হচ্ছে যে ফেসবুকে দুদিন আগে যে ঘটনা, আমি মারার পরেই আমার হঠাৎ করে যেন মনটা সেই ফেসবুকের পোস্টের কাছে চলে গেছে যে তার মা তাহলে কতটা বিরক্ত হয়ে বাচ্চাটাকে মেরেছে বা মেরে ফেলেছে, সেটাই তার জন্যই আমি এই ঘটনাটা আজকে বলছি যে আমরা মারা মানে অন্য কারোর উপর রাগ দেখিয়ে আর কতদিন বাচ্চাদের এইভাবে মারবো। সেটাই বলছি যে আমি এই জন্য আমি বলছি যে আজকে আমি একটা এটা নিয়ে ভিডিও বানাবো যে আসুন আমরা সব মারা আজকে থেকে প্রতিজ্ঞা করি যে বিনা কারণে বাচ্চাদের গায়ে ওপর হাত তুলবো না বা অন্যের উপর রাগ দেখিয়ে বাচ্চাদেরকে মারবো না। সেটা তো আমারই ভুল ছিল বা আমারও আরও ভালো করে দেখে রাখা উচিত ছিল। মানে আমার ইদানিং হয়েছে কি যে আমি সবাই বলে যে আমার অনেক ধৈর্য, কিন্তু আমি এখন বুঝতে পারি আমার একটুও ধৈর্য নেই। তার উপরে মানে সব দিক দিয়ে একটা মা কতটা কষ্ট পেলে এইসব কাজ করে বলুন। কারণ বলছি দেখুন, এই একদিকে আমি রান্না করছি, দুদিকে আমার কিছুদিন হলো একটু হাঁটুটাও ব্যথা ব্যথা আছে, তার কারণে ঘরদোর গুছিয়ে রাখা ঠিকঠাক হয় না। তার কারণে ডক্টরের কাছে গেছি, ডক্টর আমার প্রেশার চেক করেছে, দিয়ে বলেছে যে প্রেশারটা খুব লো আর মাথাটা যখন তখন ঘোরায়, আমি সেটা ফিল করতে পারি। আর তার উপরে বাচ্চাদের এই যে কাজগুলো হয়, ফটফট করে কোথায় যে কার উপর গিয়ে রাগ এসে বাচ্চার উপর পড়ে, তার জন্য বাচ্চাকে মারি, আবার নিজেরাই কাঁদতে বসি। সেই জন্য বলছি যে আমরা মারা আর কখনো এরকম করব না। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি যে বাচ্চাদের অন্য কারোর উপর রাগ দেখিয়ে বাচ্চাদের উপর গায়ে হাত তুলবো না আমরা আর। কিন্তু আমি তো বলছি, আমি কি এই প্রতিজ্ঞাটা রাখতে পারবো? বা আপনারা হয়তো কেউ কেউ আছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, আমরা হয়তো অতটাও সুন্দর নই। যে দেখেছি সোশ্যাল সাইডে এই ব্যাপারটা, সেটা আমার মনে খুব দাগ কেটেছে যে এক একবার তো আমি পুরো অধৈর্য হয়ে পড়ি, একদম অধৈর্য হয়ে পড়ি। যেহেতু তার বাবা থাকে না, বাইরে থাকে, দুটো বাচ্চা জয়েন্ট ফ্যামিলিতে থেকে তার মাঝখানে আমি ভাবি যে হয়তো সেই মাটাও এইরকমই ছিল, তার খুবই ধৈর্য হারিয়ে কোনো কিছু এ করে করে ফেলেছে। কিন্তু ভাবি যে এই পরে শোচনা করে অনুশোচনা করে কি হবে, মারটা তো খেলো বাচ্চা, মরলো তো সেই বাচ্চাটা, কিন্তু আমাদের আর পরে অনুশোচনা করে কি হবে? সেই জন্য নিজেদেরকে আরও অনেক ধৈর্যশীল হতে হবে, আরও অনেকটা ভেবেচিন্তে কাজ করতে হবে। সেই জন্য আমার এই ভিডিওটা আজকে করা।
বা কেউ কেউ এই ভিডিওটার দ্বারা উপকৃত হলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কি মতামত। আর যদি আরও কোনো ভালো কিছু আইডিয়া দেওয়ার থেকে আমি জানতে পারলে আমি খুশি হব। আর কিভাবে নিজের রাগ কন্ট্রোল করা যায়, বাচ্চাদের উপর গায়ে হাত না তোলা যায়, আপনারা অবশ্যই আমার সঙ্গে একমত হলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আরও কোনো গুড আইডিয়া থাকলে আমাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আর আমি যদি কিছু শিখতে পারি তাও আমি অনেক ধন্য মনে করব। এখানেই শেষ করলাম, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের অনেক খেয়াল রাখবেন, যত্নে রাখবেন, ওদেরকে যতটা পারবেন ওদেরকে বুঝবেন, ওদেরকে বুঝিয়ে সব কিছু কাজ আদায় করে নেওয়ার চেষ্টা করবেন, পড়াশোনার ক্ষেত্রে হোক যাই ক্ষেত্রে হোক। যেটা আমি বলি আমি এত বুঝি তবুও আমার দ্বারা হয় না, তাই ভাবছি যে সে মেয়েটা মাটা তাহলে কী অবস্থায় থেকে এই কাজটা করেছে সেটাও বোঝার বিষয় আছে। পারিপার্শ্বিক অনেক কিছু সমস্যা থাকে, অনেক কিছু। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেল, এখানেই রাখলাম, টাটা।